প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 9.1 অনুশীলনী যে 7 নম্বর অঙ্কটা রয়েছে এটা আমরা ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্কগুলো দেওয়া থাকে, এখান থেকে তোমরা দেখে নেবে। তো 7-এর ক নম্বরটা আমরা শুরু করছি। এখানে 7-এ আসলে অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। তো প্রথমে যে মানটা দেওয়া আছে আমরা সেই মানগুলো আগে দেওয়া আছে দিয়ে তুলে নেব। দেওয়া আছে, তো এখানে মানগুলো এমন দেওয়া ছিল x, এইখানে এটা ঘনমূল চিহ্ন বলা হয়, a plus y, এখানে 3, এটা b plus z, এটা c equal 0। আরেকটা মান দেওয়া আছে এখানে a square সমান bc। ওকে, তো আমরা দেখো এটা যেটা প্রমাণ করতে বলেছে এটা আসলে এই যে দেওয়া আছে থেকেই আমরা পুরো মানে অঙ্কটা করে ফেলতে পারবো। এই যে এই মানটা নিয়ে আমরা কাজ শুরু করব, এখান থেকে আমরা শুরু করে দিচ্ছি। তো এই অঙ্কটা যেভাবে করতে হবে যে এই তৃতীয় যে পদটা আছে এটাকে ওই পাশে পাঠিয়ে দিতে হবে, প্লাস আছে ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে এক্স, হ্যাঁ এই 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 দুটো পদ আমরা ঠিক রাখছি, এখানে ওয়াই এটা, আর এটাকে ওই পারে পাঠিয়ে দিলে জিরোর আর দাম নেই, এটা জাস্ট মাইনাস হয়ে যাবে, মাইনাস জেড এটা। এখন উভয় পাশে আমরা দেখো ঘন করবো, অর্থাৎ কিউব করব। হ্যাঁ, এটা কেন করছি আমরা, আমাদের যেটা প্রমাণ করতে বলেছে সেইখানে দেখো এই যে কিউব পাওয়ার আছে, এটা দেখলেই বুঝে নিতে হবে এই যে কিউব পাওয়ার গুলো আছে, এটার কারণে আমাদের উভয় পাশে ঘন করতে হবে। তো এটা ব্র্যাকেট দিয়ে আমরা একটা হোল কিউব দিয়ে দেবো এখানে, এই যে এই পাশে আমরা একটা কিউব করে দিলাম, আর এইটা মাইনাস সহ এটা, তাহলে পাশে লিখে দিতে হবে উভয় পক্ষে ঘন করে। তো ঘনর দেখো একটা সূত্র যেটা আছে যে a cube plus 3 square b plus 3 a b square plus b cube, সেই সূত্রটাই আরেকটা ডিজাইন আছে, আমরা সেটা একটু দেখাই। নর্মালি যে সূত্রটা আছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এখান থেকে আমরা দেখো এ কিউব আর বি কিউবটা পাশাপাশি লিখে নিতে পারি, আর এই দুটো জায়গা থেকে আমরা 3 এ বি একটা কমন যায়, কমন নিলে এখানে দেখো এ থাকে প্লাস বি, এটাকে অনুসিদ্ধান্ত বলা হয়, এটা একটা সূত্র, অর্থাৎ এই এ প্লাস বি হোল কিউবের বদলে আমরা এটা লিখতে পারি। যে কোনো অঙ্কে তোমরা যখন একটা সমীকরণে উভয় পক্ষে ঘন করবে তখন এই সূত্রটা না ফেলে এই সূত্রটা ফেললে আমরা দ্রুত ক্যালকুলেশন করতে পারি, এটা আমাদের সুবিধা হয়। তো এটাকে আমরা এ ধরবো, এটাকে বি, তাহলে a plus b whole cube আমরা এখন এই ডিজাইনটাই লিখবো, অর্থাৎ a cube plus b cube plus 3 a b into a plus b। তাহলে দেখো আমরা এইভাবে লিখি, এটা হলো আমাদের এ কিউব প্লাস এইটা হচ্ছে b cube plus three a b, three dot a মানে হচ্ছে এইটা ইন্টু বি মানে হচ্ছে এটা, three a b into a plus b, অর্থাৎ এই যে এটা এটা বি, তাহলে এই হলো এ প্লাস বি। আর ডান পক্ষে যেটা হবে, মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা আসলে মাইনাসই আসে। আর এই যে এইরকম ঘনমূল চিহ্ন মানে কিন্তু এটা 1/3 পাওয়ার। যেমন ধরো এইখানে 5 আছে, এইখানে 3 দেওয়া আছে, এটা মানে কিন্তু হচ্ছে 5 to the power 1/3। তো সেক্ষেত্রে এই 5 এর উপর যদি একটা ধরো যে কিউব থাকে, তাহলে এই আমরা যদি এইভাবে দেই তাহলে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে এটা 3 ইন্টু 1/3 করলে 3 3 কাটা গেলে 1 হয়, অর্থাৎ 1 এর কোনো ভ্যালু নেই। এইভাবে আমরা জিনিসটাকে বের করে নিতে পারি। তো এটাও যদি আমরা এইভাবে ভাবি যে জেডটা আসলে কিউব পেয়ে যাবে, জেডকে আমরা আলাদাভাবে কিউবটাকে দিয়ে দিই। আর এই ভিতরটা দেখো, এই যে এইখানে আমি c to the power 1/3 লিখতে পারি, এটা রাফে দেখাই, c to the power 1/3, তার উপরে যেহেতু কিউব আছে, এই যে একই বিষয়, তাহলে 1/3 ইন্টু 3 করলে 3 3 কাটা গেলে 1 থাকে, 1 পাওয়ারের কোনো ভ্যালু নাই, অর্থাৎ এইখানে শুধুমাত্র সি চলে আসবে। এই একই ক্যালকুলেশন দেখো আমাদের এইখানেও হবে, এটার উপর কিউব করলে এক্সট্রা কিউব পেয়ে যাবে। আর এটা এই যে 1/3 পাওয়ার ছিল, 1/3 এর উপর আবার 3, তাহলে 1/3 গুণন 3 করলে এটা 1 হয়, হ্যাঁ, আর 1 পাওয়ারের যেহেতু কোনো ভ্যালু নেই, সো এখানে শুধুমাত্র এ থাকবে। ঠিক একইভাবে এটা ওয়াইটা কিউব পাবে, আর এটা ওই একই বিষয়, b to the power 1/3, তার উপরে 3 পাওয়ার, তাহলে 1/3 গুণন 3 করলে 3 3 কাটা গেলে 1 হয়, 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই। আর এই জায়গায় যেটা আমাদের করতে হবে, 3টা থাকলো, আর এখানে দেখো এক্স ওয়াই, এটা আমরা একখানে গুণ করে দিলাম। আর এরকম রুট বলো বা ঘনমূল বলো, এর ভিতরটা যদি ভিন্ন হয় এটা কিন্তু গুণ করা যায়, অর্থাৎ আমি এইভাবে একখানে নিয়ে নিতে পারি এ বি। যেমন ধরো √5 গুণন √7, এটাকে যোগ বিয়োগ করা যায় না, কিন্তু আমি গুণ করে √35 লিখতে পারবো। ঠিক একইভাবে যদি এখানে ঘনমূল চিহ্ন থাকে তাহলে এই ঘনমূল দিয়ে 35 লিখতে পারবো, আমরা সেই কাজটাই করেছি। আর এই জায়গায় যেটা করতে হবে, এই যে এই মানটা দেখো এইখানে, এই যে এই খেয়াল করো যে এই জিনিসটা একই, এর একটা মান ছিল এটা, এই মানটা আমাদের এই জায়গায় বসিয়ে দিতে হবে। আমরা এটা কিন্তু গুণ করে এটা করেছি, আর এই জায়গায় আমরা এই যে এই মানটা বসাবো, অর্থাৎ মাইনাস জেড এইখানে এটা, আর ডান পাশে যেটা ছিল এটা আপাতত আমরা ঠিক রাখলাম। ওকে, এখন নেক্সট লাইনে যাচ্ছি আমরা। এগুলোকে আমরা একটু সাজিয়ে নিই। এটা আগে লিখি, প্রমাণে আসলে এইভাবে আছে, এ এক্স কিউব প্লাস এটা হচ্ছে বি ওয়াই কিউব প্লাস এই জায়গায় আমাদের দেখো এটা গুণ করতে হবে, তো এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, বোঝাই যাচ্ছে মাইনাস 3, এই যে জেডটা এর সাথে এক্স ওয়াই এর সাথে গুণ হলে এক্স ওয়াই জেড, আর এই জায়গাটাও দেখো, এই যে ঘনমূলটা ভেতরটা আলাদা হলেও আমরা যেটা দেখালাম যে একসাথে গুণ করে দেওয়া যায়, তাহলে এই একটা ঘনমূল চিহ্ন দিয়ে ভেতরে আমরা এ বি সি এটা লিখে দিতে পারবো। আর ডান পক্ষে যেটা ছিল এটা আমরা ঠিক রাখলাম। তো এখন আমরা প্রমাণের দিকে যদি একটু নজর দিই যে প্রমাণটা কিভাবে ছিল, a x cube plus b y cube plus c z cube, এই যে এটাকে আমরা এই পারে নিয়ে আসবো আর সিটাকে আমরা আগে লিখবো। A x cube plus b y cube plus এই মাইনাসটাকে এই পাশে নিয়ে আসলাম, জাস্ট সিটা আগে লিখলাম এগুলোর মতো সি জেড কিউব, আর এই রাশিটাকে আমরা ওই পাশে প্লাস করে পাঠাবো, যেহেতু প্রমাণটা আসলে এইভাবে আছে 3 a x y z। আর একটু কাজ বাকি আছে এই জায়গায়, এই যে আরেকটা মান দেওয়া ছিল দেখো স্কোয়ার সমান বিসি, হ্যাঁ তার মানে বিসির বদলে আমাদের দেখো স্কোয়ার লিখতে হবে এই জায়গাটা। তো এইটা আমরা এইভাবে রাখলাম, এই বিসির বদলে স্কোয়ার, তো একটা এ ছিল আরো একটা স্কোয়ার আসলো বিসির বদলে। তো ওই জায়গায় একটু আমাদের ক্যালকুলেশন করতে হবে, a x cube plus b y cube plus c z cube সমান 3, এখানে এটা হবে না, 3 এক্স ওয়াই জেড, আর এটা দেখো গুণ করলে কিউব হয়, যেহেতু এখানে ওয়ান পাওয়ার আছে, গুণনের সময় একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। সো আমরা এটা এইভাবে লিখতে পারি 2 প্লাস 1 অর্থাৎ 3, আর এটাকে 1/3 পাওয়ারে যদি দিই এইভাবে, তাহলে এখানে 3 3 কাটা গেলে 1 আসে। সো 1 পাওয়ারের যেহেতু কোনো ভ্যালু নেই, এখানে এ থাকবে এবং এটা করলে আমাদের প্রমাণটা হয়ে যাবে a x cube plus b y cube plus c z cube সমান হচ্ছে 3 a x y z। তো এখানে আমরা শোড অথবা দেখানো হলো লিখে দেবো। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড ছাড়াই শুধুমাত্র মান থেকেই কিন্তু আমাদের পুরো অঙ্কটা হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে। তো এর সাথে সাথে আমরা হচ্ছে আজকে 7-এর খ নাম্বারটাও শেষ করে ফেলবো। 7-এর খ, এখানে দেখো x সমান একটা মান দেওয়া আছে আর এখানে আরেকটা মান দেওয়া আছে, দেখাও যে এটা। তো প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে মানগুলো তুলবো। দেওয়া আছে x সমান a plus b to the power 1/3 plus a minus b এর উপরেও 1/3 পাওয়ার। আচ্ছা, এখন এই অবস্থা থেকেই আমরা দেখো এই মানটা থেকে আমরা অঙ্কটা করার চেষ্টা করব। এখানে আরেকটা মান দেওয়া ছিল, এটা আমরা পাশে লিখি স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান c cube, square minus b square সমান হচ্ছে সি কিউব, এই মানটাও আমাদের এখানে দেওয়া ছিল।
তো এখন এই জায়গাটা আমরা দেখো উভয় পাশে ঘন করব। তাহলে এই পাশে হচ্ছে এক্স কিউব, আর এই পুরো রাশিটার উপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউব করব। যেহেতু প্রমাণটা যেমন আছে এটা দেখে বোঝা যাচ্ছে যে কিউব করতে হবে। এ প্লাস বি এটা 1/3 plus a minus b 1/3, second bracket দিয়ে কিউব দিলাম। এখানে লিখে দাও উভয় পক্ষে ঘন করে। ওকে, তো এই বাম পাশের এক্স কিউবটা থাকলো, আর এটা দেখো a plus b whole cube, একটু আগের অঙ্কটা আমরা যেভাবে করলাম যে a cube plus b cube plus 3ab into a plus b, আমরা এই ফরম্যাটে লিখবো। তো এটা পুরোটাই এ, তাহলে আমরা এইভাবে লিখবো এ কিউব। হ্যাঁ, তার মানে এ কিউব বলতে আমরা দেখো এইটার উপর কিউব দেবো, a cube plus b cube মানে হচ্ছে এ মাইনাস বি এর উপরে 1/3 তার উপরে কিউব, তাহলে a cube plus b cube হলো, প্লাস 3ab, তাহলে 3 ইন্টু এ মানে হচ্ছে a plus b to the power 1/3, R B মানে হচ্ছে এ মাইনাস বি এর উপরে 1/3, তাহলে 3ab into a plus b, তাহলে এ মানে হচ্ছে a plus b 1/3, এটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, প্লাস বি মানে হচ্ছে a minus b to the power 1/3। Okay, এবার এইখানে এক্স কিউবটা ঠিক থাকলো, আর এইখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি এটা গুণ হয়, তাহলে 3 3 কাটা গেলে 1 হয়, তো 1 পাওয়ারের আসলে বেসিক্যালি কোনো দাম নেই, সো এটা শুধুমাত্র এ প্লাস বি প্লাস এখানেও একই 3 3 কাটা গেলে 1 হয়, 1 পাওয়ারের দাম নেই, সো এটা এ মাইনাস বি আমরা লিখে দিতে পারি। আর এই জায়গায় যেটা কাজ আমাদের করতে হবে, এই যে এই মানটা দেখো, এই যে এইখানে যে মানটা ছিল এই যে, হ্যাঁ, এইটার পুরোটার বদলে এক্স বলা যায়, তাহলে আমরা এই জায়গাটায় হ্যাঁ একটা এক্স বসিয়ে দেবো। আর এই জায়গায় আমরা যেটা করব সেটা হচ্ছে এই যেহেতু এটা সেম পাওয়ার, আমরা ভিতরটা দেখো গুণ করে plus b into a minus b, এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখে হ্যাঁ ওই 1/3 পাওয়ারটা একবারেই দিয়ে দেবো। আর এই জায়গার মানটা হচ্ছে এক্স। দেখো অঙ্কটা একদম ইজি হয়ে গেল। সো এক্স কিউব, আর এখানে এই b plus b minus b এটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, আর এ এ যোগ করলে হবে 2a plus এইখানে আমাদের যেটা কাজ করতে হবে এখন, এই যে এখানে আরেকটা মান দেওয়া ছিল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সি কিউব, তাহলে এই ভিতরটা আমরা সি কিউব বসাবো, 3 এটা সি কিউব, তার উপরে হলো 1/3 পাওয়ার, তার সাথে এক্স। ওকে, আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে প্রায়। এটা 2a plus 3, এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ করলে 3 3 কাটা যায়, অর্থাৎ 1 পাওয়ার, 1 পাওয়ারের কোনো ভ্যালু নেই, অর্থাৎ সি এক্স। আমরা এখানে সরাসরি সি এক্স লিখে দিতে পারি।
তো এখন দেখো, প্রমাণে সবগুলো এক পাশে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ x cube minus three c x minus two a, তাহলে এই পাশে কিছু না থাকলে জিরো থাকবে। এখানে আমরা শোড লিখে দিলে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল। একদম মান থেকে আমরা পরিপূর্ণভাবে জিনিসটা প্রমাণ করে ফেললাম। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।